হ্যালো দর্শক, আমাদের সাথে একজন আপু আছেন। আমরা এখন আপুকে কিছু প্রশ্ন করব, আর এই ভিডিওটা অনেক ফান হইতে যাচ্ছে, ঠিক আছে? আপু, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শিবাঙ্গী দর।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাকে। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, আপনার বিয়ের দিন যদি আপনার এক্স গ্যাঞ্জাম করতে আসে তাহলে কি করবেন?
আমার কোনো এক্স নাই, আর আমি যাকে ভালোবাসছি তাকে বিয়ে করব। আর যখন যাকে দেখি তাকে ভালো লাগে, এক্স কেমনে হবে?
তো আপনি তো যাকে ভালোবাসছেন তাকে বিয়ে করবেন বলছেন, তো এখন আবার যখন তখন
হ্যাঁ হ্যাঁ, আবার যখন যাকে দেখি তখন তাকে ভালো লাগে। দোষ তো আমার না, দোষ আমার মনের।
আচ্ছা আচ্ছা, তো এখন বিষয়টা আমি কোনটা চুজ করব?
এখন আপনি যেটা নেন আর কি।
না, আপনি যদি কাউকে ভালোবাসেন তারপরে আবার যাকে দেখেন
আমি একজনকে ভালোবাসি, একজনকে বিয়ে করব,
তাহলে আবার অন্য মানুষকে কেন ভালো লাগে?
ভালো লাগে, সেটা আমার চোখের দোষ, আমার মনের দোষ।
আচ্ছা ঠিক আছে, আমার নেক্সট কোশ্চেন হচ্ছে, প্লে বয় চুজ করবেন নাকি সুগার ড্যাডি?
আমার একটাও লাগবে না, না না, প্লে বয়ও লাগবে না, সুগার ডেডিও লাগবে না।
কেন? তাহলে কি লাগবে? কেমন ছেলে চান আপনি?
ছেলের টাকা থাকতে হবে,
তাহলে তো সেটা সুগার,
ছেলে কালো হলেও সমস্যা নাই, টাকা থাকলে হবে।
তাহলে তো সেটা সুগার ড্যাডির কাতারে পড়ে।
না না, সুগার ডেডি এগুলো আমার লাগবে না।
আচ্ছা ঠিক আছে, যেদিন আপনি বিয়ে করতে যাচ্ছেন সেদিন মনে করেন এমন বৃষ্টি পড়তেছে, হ্যাঁ, তো আপনি নতুন বউ যাওয়ার সময় হোঁচট করে পড়ে গেলেন পিছলা খাই, তখন আপনার মাথায় কি আসবে?
কেন আমার হাজবেন্ড থাকবে না আমার পাশে? ওকে কি জন্য রাখবো? ও যদি আমাকে না ধরে থাপড়াইতে থাপড়াইতে এখানে মেরে ফেলবো ওরে।
ও ও আচ্ছা, এমনি ওর থেকে কি আশা, ধরেন যে একটা পুরো রাস্তাটা প্যাক, এখন সাথে হাজবেন্ড আছে, এখন আপনি ওর থেকে কি আশা করবেন?
ও আমাকে একটা কিস করলে হবে, আর কিছু লাগবে না।
তো সামনের রাস্তায় যাইতে হবে না,
না, সামনের রাস্তা দিয়ে না, পিছনের রাস্তা দিয়ে করলে হবে।
পিছনের রাস্তা দিয়ে কি কিস করবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যদি কখনো মনে করেন আপনি একটা বয়ফ্রেন্ড বানালেন, হ্যাঁ, আর বয়ফ্রেন্ডকে নিয়ে কোনো একটা জায়গায় কট খেয়ে গেলেন, তাহলে কি করবেন? তখন কি করবেন?
বয়ফ্রেন্ড বানাবো না তো, বয়ফ্রেন্ড একটা আছে না, আর এতগুলো দিয়ে কি করবো?
মানে যে আছে ওনাকে নিয়ে কোনো জায়গায় ধরা খেলে কি করবেন?
হ্যাঁ, যে আসি সেটা তো ফ্যামিলি সবাই জানে, ধরা খাবো না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ধরা খাবেন না। আচ্ছা ঠিক আছে, আপনার যে বয়ফ্রেন্ড বর্তমানে আছে সে যদি কোনো হোটেলে অন্য কোনো মেয়ের সাথে ধরা খায় তাহলে আপনি কি করবেন?
হ্যাঁ, ও জীবন অন্য মেয়ে নিয়ে যাবে না, বিশ্বাসটা আমার আছে।
যদি যায় আর কি।
যাবে না, বিশ্বাসটা আমি করি।
ও বিশ্বাস করেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি খাইলে
আমি তো খাবোই না,
আপনি খাবেন না? মানে আপনি কিন্তু বলছেন যে আপনার যাকে দেখেন তাকেই ভালো লাগে, কেন ভালো লাগে?
ভালো লাগে সেটা আমার মনের দোষ, বললাম না।
মনের দোষ। আচ্ছা, আপনি যদি মনে করেন এখন এই রোড দিয়ে হাঁটতেছেন আর একটা 10 লাখ টাকার বক্স পেয়ে গেলেন বা প্যাকেট পেয়ে গেলেন, টাকাগুলো দিয়ে কি করবেন?
টাকাগুলো দিয়ে শপিং করব।
কি শপিং করবেন এত টাকা?
সবার আগে শপিং এ যাবো, শপিং করব। আমার শপিং করতে এমনি অনেক ভালো লাগে।
সর্বপ্রথম কি কিনবেন?
আইফোন।
আইফোন। আইফোন চালানোর অনেক শখ।
সর্বপ্রথম এটাই কিনবো, আইফোন কিনবো।
আর নেক্সট?
নেক্সট আর কিছু কেনার ইচ্ছা নাই, আইফোন কেনার ইচ্ছা আছে, এটাই কিনবো।
আচ্ছা ঠিক আছে, বর্তমানে যে ওয়েস্টার্ন এবং শাড়ি, এই দুইটা, মানে বর্তমানে ওয়েস্টার্নটার দিকেই মেয়েরা বেশি ঝুঁকে, তো এই দুইটার মধ্যে ওয়েস্টার্ন এবং শাড়ির মধ্যে আপনি কোনটা চুজ করবেন?
শাড়ি।
শাড়ি। কেন শাড়ি?
আমার শাড়ি ভালো লাগে, আর শাড়িতেই নারী।
ও, আপনাকে ওয়েস্টার্ন পরলে সুন্দর লাগে না শাড়ি পরলে?
দোনোটাতেই ভালো লাগে মোটামুটি।
কোনটাতে বেশি ভালো লাগে মনে হয়?
শাড়ি।
শাড়িতে?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি?
শিবাঙ্গী ধর।
ওকে, ঠিক আছে, আপনার সাথে অনেক দুষ্টামি করলাম। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, আপনিও বলে দেন, দর্শকদের নাম্বারটাও দিয়ে দিতে পারেন।
ফেসবুক আইডি দিয়ে দিছি তো, শিবাঙ্গী ধর, শিবান মিয়া।
ওকে ওকে।